জায়গা দখলকে কেন্দ্র করে প্রতিবেশীর হাতে খুন হতে হলো এক ব্যক্তিকে। জানা যায়, মৃত ব্যক্তির নাম বাদরুদ্দোজা, বয়স আনুমানিক 50 বছর। আহত হয়েছে তৌসিফুল হাসান, বয়স 33 বছর। অভিযুক্তরা হলো নাজির হোসেন, মুনতান ইফতিকার সহ বেশ কয়েকজন। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই দুই প্রতিবেশীর মধ্যে 20 শতক জায়গা নিয়ে বিবাদ লেগেই থাকত। পুনরায় এদিন সকালে সেই জায়গা দখল করতে আসছিল অভিযুক্তরা বলে জানা যায়। ঠিক সেই সময় বাদরুদ্দোজা বাধা দেয়। সেই সময় তাকে বেধড়ক মারধরও করা হয়, ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করা হয়। কাকাকে মারধর করতে দেখে ভাইপো তসিফুল হাসান বাধা দিতে যায়, তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি দুজনকেই উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগে চিকিৎসকেরা বাদরুদ্দোজাকে মৃত বলে ঘোষণা করেন। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন মৃত ব্যক্তির ভাইপো তসিফুল হাসান। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।